হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা ছিল ঈদের চতুর্থ দিন, আর ওই দিন আপনাদের ভাইয়া, আমি এবং আমাদের দুই কন্যা সবাই গিয়েছিলাম গাজীপুর। যেহেতু কন্যারা আমাদের সাথে ছিল, তাই পঙ্খিরাজ না নিয়ে আমরা সিএনজিতে করে স্টেশন রোড পর্যন্ত গিয়েছিলাম। তারপর ওখান থেকে ভানুয়া পর্যন্ত আমরা অটোরিকশায় গিয়েছিলাম। আমাদের ভানুয়া রোডে যে অটোগুলো চলাচল করে, এগুলো আমার, আপনাদের ভাইয়ার এবং আমার দুই কন্যা অনেক পছন্দ করে। তো আমরা আর অন্য কোনো বাহনে না উঠে এই অটোরিকশা দিয়েই ভানুয়া পর্যন্ত পৌঁছে গেলাম।
আমি এখন টমেটো ছিঁড়বো। এই যে মা টমেটো গাছ বুনছে, এর মধ্যে লাল লাল টমেটো হইছে।
এই যে গাছটায় আছে মরিচ উঠাইছি।
আমি টমেটো ছিঁড়ি।
দেখছো, এত টমেটো খাওয়াইলাম, কিনাইলাম, এখনো টমেটো টমেটো করো।
তুমি যেগুলো খাওয়াইছো ওগুলো বাজারে কিনা টমেটো নিয়ে যাবো। আহ দেখছো, যেতে দেন। ছোট্ট ছোট্ট টমেটো আরো আছে,
এই যে এখানে আছে এই লাল লাল টমেটো,
অনেক আছে।
আমি তো সিরা উঠে হেলাইছি, দুই কেজির মতন খাইছি, দুই কেজি।
ওই যে আহ ছোট খালাম্মা গল্প করলো এই বছর টমেটো কিনে নাই,
এদিক দিয়ে আসো।
বলছিলাম আর গাছ উঠে হেলাই।
এই যে দর্শক দেখেন, ভানু আসলে সে কোন জায়গায় দিয়ে কি ছিঁড়বে এই ধান্দায় থাকে।
কি নেওয়া যায়। আরো আছে, আরো আছে, আমি নিতেছি, দাঁড়াও। দেন,
এই যে ভাইয়া
এই যে এখানে আছে, ছিঁড়া নেই। লাল কিছু টমেটো আছে, লালগুলা নেই। ওই যে ওইদিকে একটা গাছ আছে, এই গাছ থেকে নিয়ে আসো।
টমেটো, কাঁচামরিচ এগুলো আমার মা জননী বুনেছিল, সেগুলো তো নিলাম। আর এই যে ফুলের গাছ দেখছেন, এগুলো আবার আমার মেজাপু বুনেছে। মা সবসময় ফলের গাছ আর সবজির গাছ বুনে, আর আমার আপু সে খুব শৌখিন, সে সবসময় এরকম ফুলের গাছ বুনে। এই মৌসুমে ফুলের গাছে তেমন একটা ফুল হয় না। এই যে জবা ফুল হয়েছে, আমি আবার একটা জবা ফুল ছিঁড়ে আমার খোপায় পরে নিলাম। আপু অনেক শৌখিন, সে সব রকমের ফুলের গাছ বুনে, আসলে দেখা যায় ফুলে ফুলে বাড়িটা ভরে গেছে, আর সেই ফুলের মধ্যে দেখা যায় অনেক প্রজাপতি। যাই হোক, টমেটো কাঁচামরিচ নিয়ে যাচ্ছি, এগুলো আমি নিয়ে আমার বাসায় যাব। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা খামার, এখানে আছে চীনা হাঁস, কবুতর, মুরগি, কোয়েল পাখি। এই ছোট্ট খামারটিও আমার মেজো আপুর।
মেজাপু অনেক শৌখিন, সে হাঁস মুরগি মাঝে মাঝে ছাগলও পালে, কিন্তু সে আবার সময় দিতে পারে না। আপু চাকরি করে, তো চাকরির অবসরে যেই সময়টুকু পায় সেই সময়টুকু সে তার এই খামারের পিছনে দেয়। যদিও মা বাসায় থাকে, বাকিটা সময় মা দেখাশোনা করে। হাঁস মুরগি পালার পরে যখন এগুলো ডিম পাড়ে কিংবা বাচ্চা ফুটায় তখন কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা যাওয়ার পরেও রাহাকে রিদিকে ডিম দিয়ে দিয়েছিল, ওই ডিমও কিন্তু আমি বাসায় নিয়ে এসেছিলাম। এরপরে আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। মা রান্না করেছিল তার নিজের খামারের হাঁস মুরগি। তো আপনাদের ভাইয়ার জন্য ছিল কই মাছ, রিদির জন্য ছিল সাদা মুরগি, আর ছিল দেশি মুরগি। তো আমরা অনেক মজা করে সবাই মিলে খাবার খেলাম।
মায়ের হাতের রান্না বলে কথা, এর স্বাদ কি আর বর্ণনা দিয়ে বোঝানো যায়? পেট ভরে ভাত খেলাম। আসার পরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের অনেক পছন্দের একটা জায়গায় যেতেছি। এখানে আসলে এই জায়গাটাতে আমাদের আসতেই হবে। তো
এখান থেকেই আমাদের সম্পর্কের সূত্রপাত।
<laughs> হ্যাঁ, ওইখানে একটা বক বসে আছে, সাদা একটা বক।
হুম, এই যে দর্শক, এখানে একটা বাঁশবাগান।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই। <laughs> আসো।
আমরা এখন বাঁশবাগানে ঘুরে বেড়াচ্ছি।
হুম, বকটা ধরতে ইচ্ছা করতেছে।
চলেন আপনাদেরকে একটা বক দেখাই। আর যেই পানির ধারে বসে
ওই পানিটা
আমরা ছোট ছোট স্বপ্ন বানাতাম সেটা দেখাই আপনাদেরকে। ওই যে দূরে সবুজ ধান ক্ষেত, মনে হয় যেন সবুজের কার্পেট বিছানো বিছানো। ওই জায়গাটায় আমরা যেতাম।
পানি অনেকটা শুকাই গেছে।
সবুজের বুক চিরে চলে আসছে আমার সে প্রাণের মানুষটা,
কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য।
আপনাদের প্রিয় শাহানা আপু।
চোখ তো জুড়ায় জুড়ায়, মনটাও ভরে যায়। আরেকটু আগে আসতে পারলে আরেকটু দিন পাওয়া যেত। এখন সন্ধ্যা হয়ে যাইতেছে, রোদ নাই, একটু পরেই।
চলো আমরা একটু আমাদের সেই পুরনো জায়গায় যাই।
চলো আসো, আমার পছন্দের গাছের নিচে যাই। পানি নাই, পানিগুলো শুকাই গেছে, বাতাস নাই লাগে।
এই সেই লেক পার, যে জায়গাটার কথা আপনাকে বলেছি, এখানে আমরা আরও কয়েকবার এসেছিলাম।
এটা একটা বিশাল মৎস্য খামার, কিন্তু প্রকৃতির কোলে খুব ভালোই লাগছে এটা। পানির আধিক্য এখানে এখন কম, শুকনো মৌসুম, কিন্তু বর্ষাকালে এর পূর্ণাঙ্গ রূপ থাকে, ভরা ভরা পানি।
আজকে সবুজের ছোঁয়াগুলো একটু কম, যদিও ঘাস নাই কিন্তু ধান আছে, ধান ক্ষেত আছে, কিন্তু গাছের পাতাগুলো ঝরে গেছে, ঘাসগুলা জ্বলে গেছে, মানে সবুজে যে সবুজ অরণ্য থাকে সেটা নাই।
পেঁপে বাগান এখানে অনেকগুলো আছে। ওই যে পেঁপে, পুকুর পাড় ধরে সমস্তটাই পেঁপে গাছ, কলা গাছ, ওই যে পেঁপে, সমস্তটাই পেঁপে বাগান। এই যে পেঁপে বাগান, একটা
এই দেখো, এই গাছে পাতা নাই কিন্তু পেঁপে আছে,
পাতাহীন গাছের নিচে আপনাদের শাহানাপু দাঁড়িয়ে আছে,
ছায়াতে দাঁড়ায় আছি,
সে গাছে ছায়ার খুঁজছে, কিন্তু গাছে পেঁপে আছে, পাতা না থাকলেও ফল আছে। হ্যাঁ, এমনি করে অনেকগুলো গাছে অনেক বড় বড় পেঁপে ধরে আছে, কিন্তু গাছের পাতা নেই।
পেঁপের ছায়াতে দাঁড়ায় আছি।
এটাই আমার কাছে বেশ আশ্চর্য লাগলো। এই যে গাছের নিচেও পেঁপে পড়ে আছে দেখেন। হুম, এই যে পুরোটাই পেঁপে বাগান।
অন্ধকার হয়েছে, পানি কমে গেলে পানির কালারটা নষ্ট হয়ে যায় না,
হুম, এখন খাল বিল নদী নালায় পানি কম থাকে, এই পানিগুলো আবার ভরে যাবে আষাঢ় শ্রাবণে।
আর বৃষ্টি থাকলে কি সব।
একটা ছোট গাছে একটা বড় পেঁপে, এই যে ছোট ছোট গাছে পেঁপে।
সন্ধ্যায় আমার মেজো আপু চা নাস্তার আয়োজন করলো। আমি কিন্তু দুপুরের খাবার খেয়েই ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। আমি আর আপনাদের ভাইয়া এখানে যখন আসি এরকম ঘুরে ফিরেই আমার সারাটা দিন পার হয়ে যায়। তো মাগরিবের পরে এসে আমরা চা নাস্তা করলাম।
সকাল বাজে কয়টা? সাড়ে ছয়টা, সাতটা।
সাতটা।
আমরা সব পুকুর পাড়ে বসে আছি, কারেন্ট চলে গেছে, ঘরের ভিতরে গরম, তো এখানে এসে বসছি, একটু বাতাস লাগতেছে। ওই যে রাহারাতে হাত পাখা।
পাখার বাতাসে।
অনেকক্ষণ একটা বক দেখলাম।
ভোর ছয়টা বাজে কারেন্ট চলে গেল। আর কারেন্ট চলে যাওয়ার কারণে আমাদের সকাল সকাল সবার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে ভালোই হলো, সকালটা একটু দেখতে পেলাম। মা আবার মজা করে নাস্তা বানালো, পরোটা, ডিম ভাজা, আলু ভাজি, গরু মাংস, সবাই মিলে অনেক মজা করে নাস্তা করলাম। এরপরে আমি আমার আপুর কাছ থেকে কিছু তেজপাতা নিচ্ছি। মায়ের কাছে আসলে কি আছে সবই কিন্তু আমি প্যাকেট করে নিয়ে নেই। টমেটো, কাঁচামরিচ, আমার আপুর খামারের ডিম, আর এখন নিচ্ছি গাছের তেজপাতা। ঈদ উপলক্ষে মা এবং বোনের বাড়ি বেড়াতে আসলাম, আর এখন ফিরে যাচ্ছি আপন ঠিকানায়। একদিন থাকতে পেরেছিলাম, এর চেয়ে বেশি থাকা সম্ভব হয় না, কেননা আমাদের বাসায় দুইটা র্যাবিট আছে, ওদেরকে রেখে কোথাও যেয়ে আমরা দীর্ঘ সময় থাকতে পারি না। যাই হোক, মা বোনের বাসায় ঘুরে ফিরে অনেক ভালো লাগলো, আর সেই ভালো লাগার ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।